বিদেশের মধ্যে ইন্টারভিউ নিয়ে কোনো প্রশ্ন আপনার মধ্যে থাকবে না, আশা করি এই ভিডিওটা দেখার পরে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যারা বিদেশের মধ্যে আসি অথবা আসবো, অলরেডি চলে আসছি, আমাদের মধ্যে অনেকের অনেক চিন্তা থাকে চাকরি পাওয়ার পর আমরা কিভাবে ইন্টারভিউ দিব, কিভাবে ইন্টারভিউতে আমরা পাস করব অথবা কিভাবে আমরা জবটা পেতে পারি ইন্টারভিউর মাধ্যমে। আমরা অনেকেরই অনেক কনফিউজ থাকে ইন্টারভিউতে কী কোয়েকশন থাকবে, কী প্রশ্ন করবে, আমরা কিভাবে উত্তর দিতে পারবো। মূলত আজকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব আমার নিজের কিছু এক্সপিরিয়েন্স অথবা আমার নিজের কিছু রিসার্চ আপনাদের সাথে শেয়ার করব, যে প্রশ্নগুলো মূলত অনেক বছর আগে থেকেই বিভিন্ন ইন্টারভিউতে মানুষ ফেস করে, বিভিন্ন কোম্পানির এইচআর বস যে কোয়েশ্চেনগুলো করে থাকে আপনাকে করবে। আপনি এই ভিডিওটার মাধ্যমে আপনি আপনার আনসার পেয়ে যাবেন। সো আপনি যদি বিদেশের মধ্যে আসবেন অথবা অলরেডি আসেন, আপনার ইন্টারভিউ আপনি ভিডিওটা অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা একটু লম্বা হবে, কারণ আমি চেষ্টা করব সব কিছু আপনাদের সামনে তুলে ধরার জন্য। সো শুরু করা যাক। আপনি যখন কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবেন, প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যখন ইন্টারভিউ দিতে ঢুকবেন প্রথমে আপনি নিজেই চেয়ারে বসে যাবেন না। আপনাকে যতক্ষণ না বসতে না বলে আপনি ইন্টারভিউ রুমে যাওয়ার প্রথমেই আপনি হাই হ্যালো দিয়ে শুরু করবেন। দেন আপনাকে যখন বসতে বলবেন আপনি বসবেন। দেন আপনাকে প্রথমেই যে কোয়েশ্চেনটা করবে ইন্টারভিউর মধ্যে, tell me something about yourself. আপনার থেকে যে ইন্টারভিউ নিক না কেন, আপনার বস হোক, আপনার যে কোম্পানিতে যাচ্ছেন ওই কোম্পানির এইচআর হোক, প্রথমে আপনাকে জিজ্ঞেস করবে আপনার সেলফ সম্পর্কে, আপনার নিজের সম্পর্কে। চেষ্টা করবেন স্মার্ট ওয়েতে, স্মার্টভাবে আপনার নিজের সম্পর্কে বলার জন্য। আমরা অনেকেই ভুল করি, আমরা যখন বিদেশের মধ্যে আসি আমাদের ইন্টারভিউর মধ্যে প্রথমে জিজ্ঞেস করে tell me something about yourself. আমরা প্রথমে বলে ফেলি আমাদের নাম, বাবার নাম, মায়ের নাম। বিলিভ করেন এই ভুলটা আপনি করবেন না। আপনার বাবার নাম, মায়ের নাম, বোনের নাম, বাড়ির নাম কোনো কিছুর দরকার নেই এখানে। জাস্ট আপনি আপনার নামটা বলবেন, আপনার বয়স বলবেন, আপনার কি এক্সপিরিয়েন্স আছে, আপনি কি কাজ পারেন, আপনি কি কাজ করতে ভালোবাসেন, আপনার কি কাজের মাধ্যমে আপনি তার কোম্পানির জন্য ভালো করতে পারবেন। আপনি প্রথমে আপনার ইন্ট্রোডিউস, আপনার সেলফ সম্পর্কে যেগুলো দিয়ে আপনি তাকে অ্যাট্রাক্ট করতে পারবেন, যেগুলো দিয়ে তাকে আপনি আকর্ষিত করতে পারবেন, ওইগুলাই আপনি প্রথমে বলেন আপনার সেলফ সম্পর্কে। আপনার ফেভারিট হবি, আপনি কিভাবে হবিটা হতে হবে, আপনার যে জবের সাথে গেছেন ওই রিলেটেড, যে জবের জন্য আপনি ইন্টারভিউ দিচ্ছেন ওই রিলেটেড কিছু একটা হবি বলেন আপনার, যেটার মাধ্যমে ওনার বেনিফিট হবে আপনাকে যদি ওনার কোম্পানিতে হায়ার করে। সো আপনি কোনোদিনও কখনো ভুল করবেন না ইন্টারভিউতে গিয়ে বাবার নাম, মায়ের নাম, আপনার গ্রামের নাম, আপনি কি কি লাইক করেন, কি খেতে ভালোবাসেন, এগুলো বলার দরকার নেই। সো আপনার সেলফ সম্পর্কে যখন বলবেন, আপনার এক্সপিরিয়েন্স, আপনার যে কাজের দক্ষতা আছে, আপনার আগের জবে কী করছেন না করছেন, কিছুটা মিলায় আপনি আপনার সেলফ সম্পর্কে বলেন, তাহলে আপনি অনেক ভালো একটা রেজাল্ট পাবেন প্রথমে শুরুতে। আপনাকে এইভাবে না বলেও আপনাকে ভিন্নভাবে জিজ্ঞেস করতে পারে আপনার নাম কি, অথবা আপনি কোত্থেকে আসছেন, কি করেন, আপনি কি কাজ পারেন, এইভাবে আপনাকে ভেঙে ভেঙে প্রশ্ন করতে পারে। সো আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন।
2 নম্বর প্রশ্ন হচ্ছে, আপনি যখন মিডল ইস্টের অথবা ইউরোপের কোনো একটা দেশে যাবেন, আপনাকে জিজ্ঞেস করা হতে পারে আপনি কেন এই দেশে কাজ করতে চান। ধরেন আপনি যদি কাতারে থাকেন, আপনাকে জিজ্ঞেস করবে why do you want to work in Qatar. আর আপনি যদি দুবাইতে থাকেন, আপনি সৌদি আরব থাকেন, আপনাকে ওই দেশে কেন কাজ করতে চান জিজ্ঞেস করবে। সো আপনি প্রথমে আপনার আনসার রেডি করে যাবেন। আপনি বলবেন এই দেশটা দিন দিন অনেক উন্নতির দিকে যাচ্ছে, অথবা এই দেশগুলা ধনী দেশগুলোর মধ্যে একটা, এই দেশের ইকোনমি অনেক ভালো, যার কারণে আমি এই দেশের মধ্যে কাজ করতে চাই। এই দেশে কাজ করতে পারলে আমি নিজের ভালো কেরিয়ার করতে পারবো এবং ভালো একটা কাজ করে নিজেকে নিজে করে তুলতে পারবো। আপনি এই কথাগুলো বলতে পারেন আপনার এই প্রশ্নটার মধ্যে। যখন কোনো একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবেন, অবশ্যই ওই কোম্পানিটা নিয়ে আপনি ভালো করে লেখাপড়া করবেন। কিছুটা যাওয়ার আগে ওই কোম্পানিটা নিয়ে ভালো করে কিছু জিনিস আপনি শিখে যাবেন। আপনি যখন কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবেন, তখন ওই কোম্পানির কিছু স্টাফের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে ওই কোম্পানির কিছুটা জিনিস আপনি মেমোরাইজ করুন। কারণ আপনাকে যখন কোম্পানিতে যাবেন, আপনাকে যে কোয়েশনটা বেশি প্রশ্ন করবে, আপনি ওনাদের কোম্পানি সম্পর্কে কীভাবে জানেন, অথবা আপনি ওদের কোম্পানিতে আপনি কীভাবে কাজ করতে চান। আপনাকে জিজ্ঞেস করতে পারে why do you want to work our company, অথবা আপনি আমাদের কোম্পানি সম্পর্কে কী জানেন, এরকম কিছু একটা কোয়েশ্চেন করতে পারে। সো আপনি উত্তরে সুন্দর করে বলবেন আপনি ওদের কোম্পানি সম্পর্কে আপনি অনেক কিছু জানেন, আপনি দেখছেন ওদের অনেক সাকসেস আছে, ওরা ভালোভাবে কাজ করতেছে মার্কেটে, ওদের মার্কেট ভালো, ওদের সাথে কাজ করলে আপনি ভালো একটা ফিউচার ক্রিয়েট করতে পারবেন এবং ওদের জন্য ভালো কিছু কাজ করতে পারবেন, যেটা আপনার এক্সপিরিয়েন্স আছে ওই বিষয় সম্পর্কে আপনি ওদেরকে হেল্প করতে পারেন। যখন এই বিষয়গুলো বলবেন ওদের কোম্পানির হেল্পের বিষয়ে, ওদের কোম্পানির মাধ্যমে আপনি ওদের কোম্পানির জন্য আপনি কিছু সহযোগিতা করতে পারবেন আপনার মেধা দিয়ে, আপনার শ্রম দিয়ে, শক্তি দিয়ে, তখন তারা ইমপ্রেস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনি কীভাবে চ্যালেঞ্জিং সিচুয়েশন হ্যান্ডেল করেন, how you handle challenging situation describe করতে বলবেন। আপনি প্রথমে বলবেন আপনি যখন চ্যালেঞ্জিং সিচুয়েশন আসে তখন আপনি অনেক কুল থাকেন, কুল মাইন্ডভাবে আপনি ঘটনা বোঝার চেষ্টা করেন, তারপর জিনিসটাকে সুন্দর করে আপনি আপনার প্ল্যান অনুসারে আপনি টিমের সাথে গুছিয়ে কাজ করতে পছন্দ করেন, তাহলে আপনি এই প্রশ্নটার একটা ভালো আনসার হতে পারে। কারণ প্রত্যেকটা কোম্পানি চাই তার স্টাফ টিম ওয়ার্ক করুক, যদি তারা টিম ওয়ার্ক করে তারা ভালো সফলতা অর্জন করতে পারবে খুব কুইকলি। কারণ একটা কোম্পানির মধ্যে সবসময় টিম ওয়ার্কটা অনেক ইম্পর্টেন্ট সফলতা অর্জন করার জন্য। আপনাকে তারা একটি কোয়েশ্চেন অবশ্যই করবে, সেটা হচ্ছে why should I hire you, আপনাকে কেন তারা হায়ার করবে অথবা তারা আপনাকে তাদের কোম্পানিতে কেন জব দিবে। চেষ্টা করুন সুন্দরভাবে আপনার এক্সপিরিয়েন্স তুলে ধরার জন্য এবং তাদেরকে সুন্দর করে গুছিয়ে বলুন আপনাকে যদি হায়ার করে তাদের কোম্পানির কী কী বেনিফিট হতে পারে, তাদের কোম্পানি কীভাবে গ্রো আপ করতে পারে, কীভাবে তারা বেশি টাকা ইনকাম করতে পারবে।
সো আপনাকে যখন আবার তারা জিজ্ঞেস করবে কেন তারা হায়ার করবে, আপনি আবার আপনার এক্সপিরিয়েন্স, আপনার কী কাজের দক্ষতা, স্টাফ হ্যান্ডেলিং, আপনি কী কাজ প্রেশারের মধ্যে কাজ করতে পারেন, সব কিছু সুন্দর করে তখন গুছিয়ে বলুন, তাহলে আপনাকে তারা হায়ার করার জন্য অনেকটা একমত হবেন সবাই। আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারে তারা, অনেক সুন্দর কোয়েশন, আপনি what do you see want yourself in next 5 year? আপনি ওদের কোম্পানির সাথে নেক্সট 5 ইয়ারে আপনাকে কোথায় দেখতে চান, আপনি কতটুকু অর্জন করতে চান। দেন আপনি সুন্দরভাবে তাদেরকে ডিসক্রাইব করুন, আপনি তাদের কোম্পানিকে লাইক করেন বিধায় আপনি ওদের কোম্পানিতে অ্যাপ্লাই করছেন, ইন্টারভিউ দিচ্ছেন। আপনি ওদের কোম্পানিতে যদি জবের জন্য আপনি সিলেক্ট হয়ে যান, আপনি ওদের কোম্পানির জন্য ভালো কিছু করার চেষ্টা করবেন এবং আপনাকে আপনার পজিশন একটা ম্যানেজারের পর্যায়ে দেখার চেষ্টা করবেন। এরকম কিছু একটা আনসার দেন যেটাতে তারা অনেক আপনাকে হায়ার করার জন্য ইন্সপায়ার হয়। তারা আপনাকে জিজ্ঞেস করতে পারে, what are your salary expectation? আপনার স্যালারি কত চান আপনি একটা কোম্পানি থেকে। আপনি যখন স্যালারি আপনাকে জিজ্ঞেস করবে, আপনি প্রথমে একটু চুপ করে থাকুন, কিছু না বলার চেষ্টা করুন, প্রশ্নটা এড়িয়ে যেতে থাকুন। দেখবেন তারা আপনাকে বলবে আপনার স্যালারি কত হতে পারে। দেন আপনি যদি স্যালারি আপনার না হয়, আপনি ওইখানে বলুন এতটুকু হলে ভালো হয়, এত হলে ভালো হয়, আপনি কাজ করতে কমফোর্ট ফিল করবেন। শুরুতে আপনি আপনার স্যালারি কত চান এটা না বলে বেটার মনে করি। তারা একটা কোয়েশ্চেন করতে পারে, do you want to know about something in our company? আপনি তাদেরকে সুন্দরভাবে বলুন, হ্যাঁ আমি জানতে চাই কোম্পানিতে বর্তমানে কি সমস্যা ফেসিং চলতেছে, টিম ওয়ার্কে কোনো সমস্যা আছে কি না। যে সমস্যাগুলো তারা বলবে চেষ্টা করুন ওগুলো নোট করতে। আপনাকে যখন তারা হায়ার করবে আপনি ওই বিষয়গুলো নিয়ে কাজ করতে চেষ্টা করুন। সবশেষে একটা কথা বলি, আপনি যখন কোনো কোম্পানিতে কাজ করতে যাবেন, ওই কোম্পানি নিয়ে আপনি কিছুটা রিসার্চ করুন, ওই কোম্পানির নাম লিখে আপনি চ্যাট জিপিটিতে আপনি ডিসকাস করুন, চ্যাট জিপিটির মধ্যে ওই বিষয়টা নিয়ে সুন্দর করে লিখে দিন। চ্যাট জিপিটি আপনাকে সুন্দর একটা কীভাবে ইন্টারভিউ দিবেন প্রশ্ন সহ আনসার সহ আপনাকে দিয়ে দিবে। আপনি তাহলে এখান থেকে ভালো একটা কিছু আপনি ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। ভালো প্রিপারেশনের মাধ্যমে আপনি ইন্টারভিউতে পাস করবেন, ভালো একটা জব পাবেন। এই যতটুকু আমি আপনাকে প্রশ্ন বলছি এই সবগুলো প্রশ্ন আপনাকে ইংলিশে করা হবে। সো আপনি চেষ্টা করুন বিদেশে আসার আগে অথবা আসছেন আপনার ইংরেজি স্কিলটা দক্ষতা বাড়ানোর জন্য। আপনার ইংরেজি স্কিল ভালো থাকলে আপনি যে কোনো ইন্টারভিউতে যে কোনো ওয়েতে পাস করতে পারবেন। অবশ্যই ইন্টারভিউ দেওয়ার আগে চেষ্টা করুন কনফিডেন্স নিয়ে যেতে, সুন্দর কাপড় চোপড় পরে ইন্টারভিউ দেওয়ার জন্য রেডি হয়ে যেতে, তাহলে আপনি জব পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর আপনারা যদি যারা এখন কাতারের মধ্যে কাজ খুঁজছেন, আমার কাজ খোঁজার উপর নিয়ে একটা ভিডিও আছে, আমি কমেন্টের মধ্যে দিয়ে দিব, আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিও দেখে যদি আপনার কোনো উপকার আসে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।